ছেলে মেয়ে উভয়ে বিয়ে করছে, তালাক দিচ্ছে এবং তালাকগুলা কিছু ক্ষেত্রে যারা ইয়াং এজে থাকে মেয়েদের একটা কাল্টের মতো তৈরি হচ্ছে এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যে প্রথম স্ত্রীকে তালাক দেওয়ার একটা ঢল উঠে যাচ্ছে, কারণ তারা আসলে প্রথম বিয়েটা দ্বিতীয় বিয়েটা নিতে পারছে না। এবং এখানে যে নোংরামিটা সাধারণত করা হয়, প্রথমে আসলে এটা পরকীয়া থাকে এবং পরকীয়াটা তো শুরুতেই আমরা বললাম যে এক পক্ষে খুব ফ্রাস্ট্রেটেড মেয়েরা আছে, কিছু ক্ষেত্রে ইনসিকিউরড মেয়েরা আছে, আবার আরেকটা গ্রুপের মেয়েরা আছে যাদের আসলেই তারা মানে একটা ফ্যান্টাসির ভিতরে থাকে বিয়েটাকে নিয়ে এবং ওই তাদের কাছে জাস্ট মনে হয় যে বিয়েটা মানে খুব সুন্দর টাকা পয়সা বা লাইফে সিকিউরিটি চলে আসবে, এরকম একটা গ্রুপ থাকে। আরেকটা গ্রুপের জাস্ট টার্গেটই থাকে বড়লোক পুরুষ মানুষ দেখে দেখে আমি পটাবো, তারপরে কিছুদিন ভালো সময় কাটাবো, যে দেনমোহর টাকাটা ওইটা আমি আদায় করব, তারপর আবার সুন্দর ডিভোর্স দিয়ে ইদ্যতও আমার পূরণ হওয়া লাগবে না, যেহেতু আপনি এখানে ইসলামিক গ্রুপ বলছেন তাই বললাম, মানে within two months or one month আমি আরেকটা রিলেশনে জড়াবো এবং বিয়ের জন্য তাকে প্রিপেয়ার করতে থাকবো। এবং এইসব মেয়েরা বলে তাদের জৈবিক চাহিদা খুব বেশি, এটা তাদের ফিল আপ করা লাগবে। সো অদ্ভুত রকমের একটা নোংরামি এখানে চলে দ্বিতীয় বিয়ের নামে।